তো গাইস দেখো কে।
হাই।
হ্যালো।
4 এবং 5ই অগাস্ট কলকাতাতে Beauty Expo চলছিল। যেহেতু আমার 5 তারিখে স্টেজ পারফরমেন্স ছিল, তো আমাকে ব্র্যান্ডের তরফ থেকে বলা হয়েছিল যে একবার যাতে আমি তাদের সাথে 4 তারিখে গিয়ে দেখা করে আসি। তো সেই জন্যই গিয়েছিলাম। এবং গিয়ে জাস্ট আমার এক্সপো তো এক্সপো, বাট আমার মনে হয়েছিল যেন চাঁদের হাট বসেছে। সুমন অধিকারী নামটা তোমরা সবাই জানো আর তাকে সবাই চেনো তোমরা। তো সুমনদা আমাদের ইন্ডাস্ট্রির অনেক পুরনো আর্টিস্ট, অনেক এক্সপেরিয়েন্স আর্টিস্ট। তো সেই মানুষটা আমার সামনে দাঁড়িয়ে আর আমি পাশ কাটিয়ে চলে যাব, এটা হতে পারে না। আর তোমরা এখন যাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে বাংলাদেশি আর্টিস্ট আকলিমা দি। তো আকলিমা দির মুখে মাশাল্লাহ শব্দটা শুনতে আমার অনেক ভালো লাগে।
আজকে আমরা এক্সপোতে এসেছি, আর এক্সপো এই সংঘমিত্রা দিদির সাথে দেখা হয়ে গেছে। অবশ্যই ব্লগটা দেখো, লাইক কমেন্ট করো।
দেখো, কলকা কুমারের প্রতি ভালোবাসাটা চলেই আসে, এত সুন্দর হাতের কাজ, এত সুন্দর আঁকে। আমিও কলকা আঁকতে অনেক ভালোবাসি, তাই ভালোবাসাটা চলেই আসে। আমার পরিচয়টা হালকা করে দেওয়ার পরে আমাকে বলেছিল যে তুমি দীপান্বিতা দি আর সুনন্দা দিকে সাজিয়েছিলে না, খুব সুন্দর হয়েছিল। তো আমি বললাম তুমি আমার কাজ দেখেছো? বললো হ্যাঁ। আমি তো অবাক হয়ে গেছি। দেখো, তারপরে আমার দেখা হয়েছিল দীপান্বিতাদির সাথে। আর দীপান্বিতাদিকে জিজ্ঞেস করছিলাম দির পুচকুটা কেমন আছে, পাশাপাশি দির কাজ আমার খুব ভালো লাগে সেটাও দিকে বলছিলাম। তো দির সাথে দেখা হয়ে খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
হিন্দি মাত বলো।
আমি কেন, সবাই দেখে।
সবাই দেখি আমরা, সবাই।
আমার ফ্রেন্ডরাও আশা করি সবাই দেখে।
দেখো, আমি মাঝে মাঝে হিন্দি বলি, হিন্দি বললে পরে মানুষ বুঝে যায় যে আমি খাঁটি বাঙালি। আমার দেখা হয়েছিল মৈত্রীদির সাথে, আর মৈত্রীদির সাথে অনেক গল্প করেছিলাম। আর আমি জানি তোমরা সবাই চেনো মৈত্রীদিকে। আর মৈত্রীদি আমাকে হঠাৎ করে বলছে, এই তোমার ভ্লগে আমাকে দেখা যাবে তো? তখন না মানে আমার হাসি পেয়ে গেছিলো। হাসি পাবে না বলো তো, এত বড় একজন আর্টিস্ট, এত বড় একজন ভ্লগার, সে যদি এই কথা বলে তখন তো আমার হাসি পাওয়ারই কথা।
ব্লগে তুমি তো থাকছো, আমি আজকে এই ভিডিও এডিট করব আর আজকে এটা পোস্ট করব।
এখানে সারি সারি তোমরা দেখতে পাচ্ছ, এখানে চলছিল নেল এক্সটেনশন। তো যাই হোক, আমি চলে যাচ্ছিলাম টিশোলো ব্র্যান্ডের ওই পাশটাতে।
নতুন একটা ব্র্যান্ড আর প্রোডাক্ট তো অসাধারণ ছিল।
ওরা আমাকে অনেকবার ফোন করেছিল যে কোলাবে কাজ করার জন্য, প্লাস আমাকে বলেছিল যে আপনি যেহেতু এখানে আসবেন আমাদের স্টলটা একবার ভিজিট করবেন। তো সেই জন্য আমি যেহেতু গেছিলাম, তো আমি ভাবলাম যে ঠিক আছে একবার ভিজিট করে নিই। তো আমি প্রোডাক্টগুলো দেখছিলাম, সবই আমার খুব ভালো লেগেছে।
এই ফটো ভিডিওগুলো কবে আসবে? ফটো ভিডিও আসবে।
তারপরে দেখলাম ওখানে গোলাপ জামুনও ছিল, তো আমি গেলাম, আমাকে দেখে এগিয়ে এলো, যেটা আমার খুব ভালো লেগেছে। আর আমি গোলাপ জামুন বললে দি খুব খুশি হয়।
তো যাই হোক, তোমাদের সবার মিষ্টি, আর সত্যিই মিষ্টি। এত ফেমাস হওয়া সত্ত্বেও যার পা দুটো মাটিতেই, কোনো রকম কোনো ইগো অহংকার আমি আজ অবধি দেখলাম না।
দেখা হয়েছিল রাজাদার সাথে, কিন্তু খুব একটা কথা বলার সুযোগ হয়নি, কারণ দাদার একটু পরেই স্টেজ পারফরমেন্স ছিল।
এই স্টোরে এই পুরো বক্স, আমি এখানে কত পিস আছে দিদি? কত পিস আছে? 125 পিস, মাত্র 150 টাকা।
150,
আমি অবাক হয়ে যাচ্ছি, অনেক কম। তাই জন্য আমি এই দেখো কতগুলো নিচ্ছি দেখো।
অনেকটা কম।
আচ্ছা আচ্ছা, তুমি বলো তো রাহুল দা, আমরা এই কাঁটাগুলো কত করে কিনি নর্মালি দোকান থেকে কিনতে গেলে?
নর্মালি তো অনেকটাই খরচা পড়ে যায়, অনেকটাই
অনেক খরচা পড়ে যায়, তো আমরা অনেক কমেই পাচ্ছি তাই না এখানটাতে?
অনেক কমে পাচ্ছি। তবে এটা যখন তুমি নিয়েছো আমার কাছে
আমি পাঁচখানা নিয়েছি এখান থেকে, একটা হচ্ছে রাহুল দা নিয়ে নিয়েছে।
সেটাই শুধু আমাকে না, মানে ব্যাপারটা হচ্ছে আমি শুধু বলছি একটা বক্স চেঞ্জ করে দিতে, আমার বক্সটার প্যাকেজিংটা খুব সুন্দর।
অ্যাকশন বলো।
তো আমি এই ওভার ব্রিজ থেকে শপিং করেছি, প্রচুর শপিং হয়েছে আর আমি প্রচুর কিছু কিনেছি। দেখতে পাচ্ছ প্রচুর ল্যাশেস, প্রচুর কিছু আছে। তো তোমরাও চলে এসো Beauty Expo 2025। এখানে ওদের স্টল রয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিতে চাইবো। প্রচুর রিজনেবলে তোমরা পেয়ে যাবে, তো স্টল ভিজিট করো।
নাম কি है?
আমার নাম Sanghamitra, makeup artist Sanghamitra Mondal from North Bengal, Dhupguri.
তারপরে কারণ ছাড়া অনেকটা দৌড়াদৌড়ি করে ফেলেছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাই, শেষ।